আমার কাজিন এসে বলছে রাতের ঢাকা নাকি অসম্ভব সুন্দর হয়, চলো আজ না হয় রাতের ঢাকাটা ঘুরে ফেলি আমরা। আর কাজিন বলেছে শুনবো না সেটা কি করে হয়, যেই কথা সেই কাজ। তাই আমরা রাতে বের হয়ে গেলাম ঢাকা ঘুরতে। আমি, আমার কাজিন, আমার মামি এবং আমার মামির ভাই, তার মানে আমার কাজিনের ছেলে। তো রাতের ঢাকা ঘুরছি আর দেখতে তো রাতের ঢাকা যারা আমরা ঘুরি রাতের ঢাকাটা কত সুন্দর এটা আমরা জানি, কিন্তু গতকাল রাতে কেন যেন একটু জ্যাম ছিল, যাত্রাবাড়ির এই সাইডটা প্রচণ্ড জ্যাম ছিল। আর যাই হোক, ঘুরতে ঘুরতে আমরা চলে গেলাম সিদ্ধিরগঞ্জ। প্রায় অনেক রাত হয়ে গিয়েছিল, তো মামার বাড়িতে থেকে গেলাম রাতে। আর সকালবেলা উঠে দেখি কি সুন্দর কাঁঠাল ঝুলছে গাছে, ওয়াও। তো মামি বলছে আমি কাঁঠাল কেটে দিচ্ছি, তুমি আপার জন্য নিয়ে যাও। অবশ্য মা নিতে একটু কষ্ট হবে, নিতে পারবে তো? আরে মায়ের পছন্দ বলে কথা, নিতে তো হবেই, তাই নয় কি?
মুরগির দ্বারা যাইতো না, তুই পার।
তোর চেহারাও আসে না, জোস তো ভাই কাঁঠালে দেখা থাকে।
হ্যাঁ। আয় আয় আয়। হ্যাঁ।
ইন্নানিল্লাহ।
মুরগি থাকলে তো মরে যেত।
এমনভাবে কাঁঠালটা পড়েছে আমরা ভয় পেয়ে গেছি, ভাবছি মুরগির উপর পড়েছে কিনা। যাই হোক আলহামদুলিল্লাহ মুরগিতে পড়েনি। আমার মামি কাঁঠালগুলো একসাথে রাখতেছিল আর বলতেছিল এই যে কাঁঠালগুলো একসাথে রাখো, প্যাকেট করে দিতে আকিফকে। আকিফ বললো নেমে, এই ভিডিওতে আমার ফেস কোথায়? আমি বললাম আমি তো বললামই তোমার ফেস দেখা যাচ্ছে না। বলে এটা কিছু হইলো আপু, তুমি আমাকে নিলে না। তো মান করছিল। আর এই যে কাঁঠালের কষ, কি ডেঞ্জার।
নে আলা একেবারে গোড়ায় কাট, এটা এন থেকে গোড়ায় কাট। এত ডেডু কেমন করে লইব, ওই আবার ব্যাগে লইব।
আমার মামি খুবই চিন্তিত, কষ বের হচ্ছে, আমার কাপড় চোপড় যদি নষ্ট হয়ে যায়, তার উপর মেয়ে মানুষ, এটার ওজন হবে, তিনটা কাঁঠাল বলে কথা। আর এটা একদম কচি হলে নাকি ভালো লাগে শুটকি দিয়ে রান্না করে খেতে বা মাংস দিয়ে, এই জন্য মামানি ছোটো ছোটো কচিগুলো দেখে দিয়েছিল। আর মামি বলছিল হ্যাঁ আম্মা যান, আপনি যখন এই কাঁঠালটা রান্না করবেন বা কাটবেন আপনি এটা কিন্তু অবশ্যই ভিডিও করে রাখবেন, আপনি ব্লগ বানাবেন, এটা আমি দেখব। <laughs> শুনে ভালোই লাগছিল আর হাসাহাসি করছিলাম। এই তো মামি আমাকে গাড়িতে উঠিয়ে দিল, আমার কাজিন আর মামি। দেখতে দেখতে মানে একটা গাড়ির সংঘর্ষ, বড় সড় একটা বিপদ হতে হতে বেঁচে গেলাম। এই যে দুইটা গাড়ি মুখোমুখি হয়ে গেছিলো, চিন্তা করা যায়। যাই হোক ইন্নানিল্লাহ আলহামদুলিল্লাহ কোনো সমস্যা হয়নি, সাই সালামত রাস্তা দিয়ে আসতেছিলাম আর আশেপাশের পরিবেশ দেখার চেষ্টা করছিলাম, কিন্তু পাশে একটা খাল ছিল, এখান থেকে বাজে একটা স্মেল আসতেছিল, এই সেটা প্রচণ্ড বিরক্ত লাগছিল আমার। কিন্তু পাশাপাশি কলা গাছগুলো আমার ভালো লাগতেছিল। আর এই যে নিজেকে একটু দেখে নিচ্ছিলাম, because সারা রাত ঘুমাইনি, চোখ মুখ বসে আছে। তো চিন্তা করতেছিলাম একে তো 10টা 40-এ বের হয়েছি, এখন সময় মতো আমি আমার স্কুলে যেতে পারলেই হলো। আর এই সময়টা রাস্তা কিন্তু প্রচণ্ড জ্যাম থাকে, আল্লাহ আল্লাহ ডাকতেছিলাম, আল্লাহ ডাকতে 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 মানে এক পর্যায়ে গলা শুকিয়ে যাচ্ছে। যাক আলহামদুলিল্লাহ রাস্তা কোনো প্রকার জ্যাম পড়েনি। আমি দেখতে দেখতে প্রায় এলাকার আজগর আলীর সামনে চলে এসেছি। আর হুট করে আমার কাজিনের কথা মনে পড়লো, আর সাথে সাথে ব্যাগ থেকে মোবাইলটা বের করে ভিডিও শুরু করলাম। কেন করলাম? গতকাল আমার কাজিন বলতেছিল যে আপু আজগর আলী হাসপাতালের এই যে সাইডটা না একটু ভিডিও করে। আমি বললাম কেন? বলে এই সাইডটা না আমার কাছে অনেক বেশি ভালো লাগে। এই যে পাশে মসজিদ, আজগর আলী হাসপাতাল, দেন খেলার মাঠ। খেলার মাঠটার নামটা কি যেন হাসান?
ধূপখোলা।
খেলার মাঠের নাম কি?
ধূপখোলা।
ও আচ্ছা, খেয়াল থাকে না, আমার ভাতিজাকে জিজ্ঞাসা করছিলাম। ধূপখোলা খেলার মাঠ। এইখানে হয় কি, আমি খুব ছোটোবেলায় বেশ কিছুদিন আগেও আমি এখানবেলা সকালবেলা হাঁটতে হাঁটতে যেতাম, আর এখানে দেখতাম ক্রিকেট, ফুটবল। আমাদের এখানে ধূপখোলা খেলার মাঠটা অসম্ভব, মানে অনেক বড়, সবাই খেলতে চলে আসে। যারা খেলেন তারা আসেন, জানেন। আর যদি না এসে থাকেন অবশ্যই কখনো ধূপখোলা মাঠে এসে ঘুরে যাবেন, নিমন্ত্রণ রইল। আর পাশাপাশি আজগর আলী হাসপাতালে আসার নিমন্ত্রণ ভাই দিচ্ছি না, এই কারণেই দিচ্ছি না, এখানে ভাইরে ভাই গলা কাটা, মানে প্রচুর পরিমাণে ভিজিট নেয়, প্রচুর টাকা যায়। আর যাদের টাকা পয়সা ভালো আছে অবশ্যই আসবেন। তবে হ্যাঁ, সার্ভিস কিন্তু ভালো দেয়, চিকিৎসা সার্ভিস, ডাক্তাররা খুবই আন্তরিক। কারণ আমার জানা, মানে ওইখানে গিয়েছি আমি জানি, যার কারণে টাকা পয়সা যদি ঠিক আছে তাহলে আপনি আসতে পারেন, কিন্তু আমি বলবো না আসাটাই বেস্ট, বেশি টাকা যায়। আর যদি থাকে ওকে ফাইন। দেখতে দেখতে এই যে ধূপখোলা খেলার মাঠ দেখা যাচ্ছে, কি সুন্দর পরিবেশ না? হ্যাঁ, মানে নিজের এলাকার একটা ফিলই অন্যরকম, তাই না? আমার কাছে কিন্তু ফিলটা ভালোই লাগে। আচ্ছা যাই হোক, কে কোথা থেকে আমার ব্লগ ভিডিওটি দেখছেন লাইক, কমেন্ট, শেয়ার, আর ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই সাবস্ক্রাইবের মাধ্যমে পাশে থাকবেন, কারণ আপনাদের অনুপ্রেরণাই আমি এগুলো করি। আর এই তো এভাবে দেখতে দেখতে চলে আসতেছিলাম, একটু সামনে এসে দেখি আমাদের এখানে গেন্ডারিয়া মহিলা সমিতি। দেখেন নিজের এলাকা, কিন্তু কখনো অমনভাবে কোনো কিছু খেয়ালই করিনি। এই এলাকার মেয়ে আমি, জাস্ট আসি যাই, খেয়াল করি না। বাট যখন থেকে ভিডিও করা শুরু করেছি, মানে এখন এলাকার আনাচে কোনাচে দেখা হয় কোথায় কি আছে। আমার এলাকায় যেটা মহিলা সমিতি আছে গেন্ডারিয়া, আমার জানাই ছিল না। আর রিকশায় বসে যে দুই সাইডের বিল্ডিং অ্যান্ড আকাশ, সাথে গাছ, মানে এত সুন্দর লাগে আমি কল্পনাও করতে পারি না। ওই যে মাঝে মাঝে ভিডিওতে দেখি না, মনে হয় কোনো অচেনা শহরে ভিডিও হচ্ছে, একটা রূপকথা, মানে এরকম আমার কাছে ফিল হয়েছে। আপনাদের কাছে কেমন ফিল হচ্ছে অবশ্যই কিন্তু জানাবেন। আর আমার কাছে ফিল হওয়ার কারণ হতে পারে এটা, because এটা আমার জন্মভূমি, তো আমার স্থান। দেখতে দেখতে তো বাড়ির কাছে চলে আসলাম। বাড়িতে জাস্ট নেমে এই যে রিক্সাওয়ালাকে টাকা দিচ্ছিলাম, খুচরা টাকা এর আগে দিয়েছি, ভিডিও হয়নি। জাস্ট নেমে কাঁঠালের ব্যাগটা রেখেই আবার দৌড় দিয়ে চলে যাচ্ছি স্কুলে। আর আল্লাহকে ডাকতে ডাকতে তো একদম গলা শুকিয়েই গেছে, লেট না হয়ে যায়। ভাবছিলাম প্রথম স্কুলেই নিয়ে যাব, দেখি না, যেহেতু 11টা 20-এ পৌঁছে গেছে এই জন্য বাড়িতে রেখে আসছি। আর আসার পর অফিস রুমে বসলাম আমি আর স্কুলের। আর আমাদের যে হেড স্যার অসম্ভব ভালো, ইভেন প্রত্যেকটা ম্যাডাম স্যার ভালো। স্যার বলে, ম্যাডাম আমাদের স্কুলটাও মাঝে মাঝে ভিডিও করেন, আমাদের কার্যকলাপগুলো ভিডিও করে আপনার ব্লগে ছেড়ে দিন, আপনি খুব সুন্দর উপস্থাপন করেন। আসলে ওনাদের এই কথাগুলোকে না আমার মোটিভেশন হয়, আমার কাছে প্রচণ্ড ভালো লাগে। যাই হোক, কোনো আরেক দিন স্কুলের ব্যাপারে বলবো। আজকে আমি আমার স্কুলের অফিস থেকে এখান থেকে ব্লগটি শেষ করব। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। শুভকামনায়, আল্লাহ হাফেজ।